হে বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে আমাদের যে বাগান আছে আমি তোমাদেরকে সেটা দেখাতে চলেছি। তো বাগানের দিকে এখন যাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো রাস্তাটা কেমন, এটা হচ্ছে আমাদের আমাদের যে বাগান আছে সেখানে যাওয়ার রাস্তা।
তো বন্ধুরা, আমি এখন রাস্তায় রয়েছি। তো ফাইনালি আমাদের বাগানে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ প্রচুর আম গাছ, এ দেখো আম ধরেছে, এক থোকাতে কতগুলো আম ধরেছে, খুব সুন্দর। মানে এত আম ধরেছে এবার, আগের বার আম মোটেও ধরেনি, এবার অনেক আম ধরেছে। তো উপরেও দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর আম ধরেছে, নতুন পাতাও গজিয়ে গেছে, মানে বোল তো ঝরে যায়, এই জন্য পাতাটাও গজিয়ে গেছে। আর ওই দেখো একটা আমকে সুন্দর করে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। হ্যাঁ, ছোট আম, ছোট ছোট। তো তোমরা কিন্তু সবাই বলবে তোমাদেরকে এই কাঁচা আম মাখা খেতে বা ছোট আম তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ দেখো হেভি সুন্দর। তো আমি একটু আমের সাথে ভিডিও করলাম, ফটোও তুললাম, সেগুলো তো আর দেখাবো না, এখন ভিডিওতে দেখাচ্ছি। তো হেভি কিন্তু, তোমরাও কিন্তু সুন্দর আম মাখা খাও আমি জানি, আমি কিন্তু বড় হলে আম মাখা খাই। তো আজকে কিন্তু ভিডিওটা এ পর্যন্তই, এবার বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা সব কিছু তোমাদেরকে দেখালাম, দেখে এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি।
তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা বিষয় নিয়ে।
এরকম এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য, নতুন নতুন জায়গা দেখার জন্য।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।